রূপগঞ্জের সন্তান, রূপগঞ্জ আমাদের, রূপগঞ্জ নিয়ে আমরা কথা বলবো, কথা বলেন ঠিক কিনা? কোন ইদিশি বিদেশি বারাইতাদের কথা বলার সুযোগ নাই, কথা বলেন ঠিক কিনা? আমাদের এই রূপগঞ্জকে আমাদের সুন্দর করতে হবে, সবাইকে একতা হতে হবে, একতাবদ্ধ হতে হবে। আমরা যদি একতা ঘরে না তুলি, এদেশে আমাদের কবরস্থান পর্যন্ত তারা দখল করে নেবে, কথা বলেন ঠিক কিনা? আমাদের কবর দেওয়ার মতো জায়গা থাকবে না। আমরা দেখেছি যারাই যখন ক্ষমতায় আসে তারাই তখন অন্যদের হাতে হাত মিলিয়ে, আপনারা জলসিঁড়ি পর্যন্ত দেখেছেন, দেখতে দেখতে জলসিঁড়ি এক, জলসিঁড়ি দুই হতে হতে বিভিন্ন ধরনের পুরা রূপগঞ্জকে মরুভূমিতে পরিণত করছে, কথা বলেন ঠিক কিনা? নেতারা তল থেকে কমিশন কামায়, কিন্তু ভাগ্যের পরিহাস আমার রূপগঞ্জবাসী তারা অত্যন্ত কষ্ট নিয়ে শুধু ঘরের ভিতরে মুখ বুজে বসে আসছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইদেরকে বলবো, এরে ভাই, সময় এসেছে কথা বলার, সময় এসেছে প্রতিবাদ করা, কাউকে ভয় পাইলে চলবে না, কথা বলেন ঠিক কিনা? তোমার নেতার দুই হাত, তোমারও দুই হাত, কথা কও ঠিক কিনা? তারও দুইটা চোখ, তোমারও দুইটা চোখ, তারও দুইটা পাও, তোমারও দুইটা পাও। খোদা তোমাকেও শক্তি দিয়েছে, তাকেও শক্তি দিয়েছে। কোন নেতা যদি হকের উপরে থাকে, তার জুতা ঠিক করতে আমরা রাজি আছি, কথা কোন ঠিক কিনা? যারা মানুষের সেবা করবে তাদের জুতা মাথার উপরে রাখলো আমগো সমস্যা নেই, কথা কোন ঠিক কিনা? কিন্তু যারা মানুষের সাথে গাদ্দারি করবে তাদের সাথে আমাদের আপোষ হলে চলবে না ইনশাআল্লাহ। আপনারা জানেন আমি এমপি নির্বাচন করি রূপগঞ্জ থেকে হাত পাখায়, আল্লাহ শুকুর করে বলি ইনশাআল্লাহ আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আগামীর দেশ হবে ইসলামের দেশ। সমস্ত জায়গায় বাংলাদেশের সব জায়গায় এখন শুধু মানুষের কথা, মুদ্রার এপিট ওপিট আর কেউ দেখতে চায় না, সবাই চায় ইসলামিক দল ক্ষমতায় বসবে, কথা বলেন ঠিক কিনা? এই হচ্ছে বাস্তবতা। আমার ভাইদেরকে বলবো, আগামী নির্বাচনে যদি আমরা ইসলামিক দলগুলো ক্ষমতায় আসি, ইনশাআল্লাহ আমরা জনগণের খাদেম হব, আমরা জনগণের খাদেম হব। আপনাদের মাল, আপনাদের জান মাল, ইজ্জতের আবরু রক্ষা করার জন্য নিজের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা চেষ্টা করব, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনারা জানেন হয়তোবা ওই তাদের মতো কালো টাকা দেওয়ার মতো তৌফিক আমাদের নাই। আমরা যে আপনাদের ঘরে গিয়া দুই হাজার তিন হাজার করে মাথা পিছে কালো টাকা ছড়াবো, এটা হবে না। ওরা একরাম এটাকে হারাম মনে করে। তবে সত্য এটাই, যদি আপনারা সামান্য লোভকে এরকম ভাবে বিরত করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এদেশ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা কোন ঠিক কিনা? এরে ভাই, আল্লাহ তাআলা যদি চাই বাংলাদেশও একদিন ইসলাম কায়েম হয়ে যাবে, সেই দিন বেশি দূরে নয়। মানুষের ঘুম ভেঙে গেছে, মানুষ এখন সত্য মিথ্যা পার্থক্য করতে শিখেছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনা আল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। জোরে বলেন আল্লাহু আকবার।